আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব বাইনারি সংখ্যাকে কীভাবে হেক্সাডেসিমাল, ডেসিমাল এবং অক্টাল নিয়ে যেতে হয়। প্রথমে এই মোডে দুইটা ক্লিক করতে হবে, এক দুই। এই বেস এখানে একটি লেখা আছে থ্রি, এখানে থ্রি ক্লিক করলাম। তাহলে এটা কি দেখা যায়, এটা অক্টালে আছে, বর্তমানে অক্টালে আছে। আমরা এখন যদি বাইনারিতে আনি, বাইনারিতে আনবো হলো। এখন বাইনারির সংখ্যা যদি আমরা একটা উঠাই ওয়ান জিরো ওয়ান, এই এখানে এখন ইকুয়াল টিপ দিব, টিপ দিলাম। এখন এই বাইনারি সংখ্যাকে আমরা যদি প্রথমে হেক্সাডেসিমালে নিয়ে যাই, এখানে একটা ক্লিক করতে হবে। এইখানে দেখো এখানে লেখা আছে ইএইচ ই এক্স হেক্স, এখানে ক্লিক করলাম, ক্লিক করা হলো। কত এটা হেক্সাডেসিমাল সংখ্যা পাঁচ। তবে এখন আমরা এই সংখ্যাকে আমরা যদি ডেসিমালে নিয়ে যেতে হয় তাহলে কিছু করতে হবে না, শুধু এখানে ডিসিই লেখা আছে, এখানে ক্লিক করলে হুম এটা ডেসিমাল আসে, ডেসিমালে এর সংখ্যা পাঁচ। আবার যদি এটাকে অক্টালে নিয়ে যেতে হয়, অক্টালে কিছু করতে হবে না, এই অক্টালে এই ও সি টি, এই ইনের নিচে লেখা আছে ও সি টি, এখানে টিপ দিলে এই আসে গেলো। এটাও অক্টালের সংখ্যা, এটা পাঁচ। এখন যদি না বুঝে থাকেন সমস্যা নেই, আমরা যদি আরেকটা দেখি, এই বাইনারিতে আনলাম, বাইনারিতে আসলো। এখন যদি আমরা বড় একটা কোনো সংখ্যা দেখি ওয়ান ওয়ান জিরো জিরো, ঠিক আছে। এখন আমরা কিন্তু এটা বাইনারিতে আছে বর্তমানে, কিন্তু আমরা এই বাই এর ডেসিমাল সংখ্যা জানি না, হেক্সাডেসিমাল সংখ্যা জানি না, অক্টাল সংখ্যা জানি না। কীভাবে জানবো? এই দেখো ইকুয়াল টিপ দেবো, ইকুয়ালতে একটা ক্লিক করি, ক্লিক করা হলো। এখন যদি আমরা হেক্সাডেসিমাল ক্লিক করি, ক্লিক, এখানে কত আছে সি আসছে। এখন সি কে যদি আমরা এই এই হেক্সাডেসিমালকে যদি আমরা ডেসিমালে নিয়ে যাই, ডেসিমালে নিয়ে যাই, এখানে একটা ক্লিক করলে ডেসিমাল আসে পড়বে বারো। আবার যদি অক্টালে নিয়ে যাই, এখানে অক্টাল ক্লিক করলাম, অক্টাল চোদ্দো। এইভাবে আমরা প্রতিটাই শব্দকে এভাবে করে আনতে পারবো। এখন আমরা যদি এই অক্টাল, হেক্সাডেসিমাল আবার ডেসিমালকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই, এখানে এখন অক্টাল আছে, অক্টাল কত? অক্টালে যদি আমরা দেখি সেভেন নিলাম, সেভেন নিয়ে বসান, যদি বাইনারিতে নিয়ে যাই, বাইনারিতে ক্লিক করলাম, একই, কোনো সমস্যা নেই। এখন যদি আবার এই বাইনারিকে যদি আমরা ডেসিমালে নিয়ে যাই, ক্লিক করলাম, আবার যদি হেক্সাডেসিমাল নিয়ে যাই, ক্লিক করলাম, এইভাবে এইভাবে। এখন এই সিচুয়েশন থেকে আমরা আবার কীভাবে আগের সিচুয়েশনে চলে যাব? প্রথমে এই মোড একটা ক্লিক করব, তারপর এখানে ওয়ান দেওয়া আছে, এখানে ওয়ান দিব। এখন আগের মতো হয়ে গেছে। এখন যদি আমরা ভাগ দিতে চাই, ভাগ দিই, আসছে ভাগ, আবার যদি ভাগ দিই, এই ভাগ আসছে, কোনো সমস্যা হবে না।